Sealdah থেকে আজ চলেছি দমদম ক্যান্টনমেন্ট এবং তারপর যাব দুর্গানগর। ক্যান্টনমেন্ট আর দুর্গানগরে দুজন বিখ্যাত ইউটিউবার তাদের নতুন বিরিয়ানির ব্যবসা খুলে বসেছে। ইউটিউবের জার্নি আর কি পোষাচ্ছে না, নাকি বিরিয়ানির ব্যবসায় আরও বেশি টাকা ইনকাম করা যায়? সব কিছু যদি জানতে চান তাহলে এই ভিডিও থেকে চোখ সরাবেন না কিন্তু।
নমস্কার বন্ধুরা, আমি সৌমিক, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আমার ঠিক পেছনেই দেখছেন এখানে রয়েছে কিন্তু Biryani Para. আজকে বিরিয়ানি পাড়াতেই কিন্তু ভিডিও করব। চুপি চুপি বলে রাখি, আজকে কিন্তু বিরিয়ানি পাড়ার সাথে
YT Restrurant বিরিয়ানির
কম্পেয়ার করব।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
দেখা যাক বিরিয়ানি পাড়ার বিরিয়ানি কেমন খেতে। চলুন তাহলে বিরিয়ানি পাড়ার ভেতরে প্রথমে ঢু মারা যাক।
এখানে বলে রাখি, কিছু টেকনিক্যাল কারণে সাউন্ডের প্রবলেম হওয়ায় আমি দুঃখিত, তাই বাধ্য হয়েই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের পশ্চিম দিক থেকে বেরিয়ে এসেই যে কোনো টোটো বা অটোওয়ালাকে বললেই সুভাষনগরের বিরিয়ানি পাড়াতে আপনারা চলে আসতে পারবেন। এদের দোকানের ল্যান্ডমার্ক হলো আশীর্বাদ বিয়েবাড়ি। এবার আসি বিরিয়ানির কথায়। তপুর সাথে কথা বলে যেটা বুঝলাম, তপু আর ওর বেশ কিছু বন্ধু মিলে এই Biryani Para শুরু করেছে। দোকান খুলে যায় দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে এবং রাত প্রায় দশটা অবধি দোকান খোলা থাকে। সুইগি এবং জোম্যাটোতে এনলিস্টেড না হলেও তার কথাবার্তা চলছে, হয়তো কিছুদিনের মধ্যে সেটাও শুরু হয়ে যাবে। চিকেন এবং মাটন মোটামুটি ওই দেড়শো গ্রামের মতো দেওয়া হয় এবং বসে খেলে আনলিমিটেড রাইস দেওয়া হয়। সাথে এখানে কম্বো হিসেবে দু পিস চিকেন সমেত চিকেন কষাও নিয়ে নিতে পারেন, যার দাম হলো মাত্র পঞ্চাশ টাকা।
তো হাতে নিয়ে নিয়েছি এই বিরিয়ানি পাড়ার চিকেন বিরিয়ানি। যথেষ্ট রাইসের পরিমাণ, রাইসেরটা দেখাচ্ছি, যথেষ্ট রাইসের পরিমাণ। সাথে একটা আলু দিয়েছে, এরকম একটা চিকেনের পিস দিয়েছে, যেটা ও বললো একশো চল্লিশ গ্রাম মতো চিকেনের পিস থাকে। আমার মনে হচ্ছে বেশ বড়ই চিকেনের পিস। সাথে পুদিনার চাটনি আর স্যালাড। কোয়ান্টিটি কিন্তু একজনের জন্য যথেষ্ট। প্রথমে একটু রাইসটা নিয়ে দেখি। রাইসটা কিন্তু কিছুটা মশলা এবং কিছুটা সাদা, সেটা ও মিক্স করেই দিয়েছে। লং গ্রেন চাল, চালগুলো কিন্তু একদমই ভাঙা নয়, বেশ লং গ্রেন চাল। এই যে চাল বেশ লং গ্রেন, একদমই ভাঙা নয়। হালকা ফ্লেভার আছে, হ্যাঁ হালকা বিরিয়ানি ফ্লেভার রয়েছে। প্রথমে একটু শুধু রাইসটা টেস্ট করে দেখি।
ভালো, রাইসটা ভালো সেদ্ধও হয়েছে। সামান্য আমার একটু আতরের গন্ধটা বেশি লাগছে, এটা হয়তো হতে পারে, এদিক ওদিক হতে পারে, তবে চালের কোয়ালিটি ভালো। এবার আলুটা দেখা যাক। বেশ বড় সাইজের আলু, আলুর ভেতর কিন্তু জুসটা ভালো মতন ঢুকেছে এবং যথেষ্ট নরম। একটু আলু দিয়ে বিরিয়ানিটা, আলুটা কিন্তু বেশ ভালো খেতে, বেশ সফট, এবং বিরিয়ানির যে স্মেলটা সেটা কিন্তু আলুর মধ্যে যথেষ্ট ভালো পরিমাণ ঢুকেছে। মাংসের কোয়ালিটিটা দেখাই, মাংস কিন্তু একদম ভালো সুসিদ্ধ হয়েছে এবং ফ্রেশ। এরা কিন্তু রোজের চিকেন রোজ দিয়ে যে করছে, চিকেনের ভেতরটা কিন্তু একদম সাদা। একটু চিকেন নিয়ে ভালো। নতুন বিরিয়ানি দোকান শুরু করেছে, বেশি দিন বয়স হয়নি, সপ্তাহ দুয়েক খুব বড় জোর হলে। চেষ্টা করছে ভালো করার, তবে বিরিয়ানি খুব খারাপ না, আমি বলবো ভালো করার আরো অপশন আছে, আরেকটু ভালো করা যেতে পারে। বিশেষত রাইসের এই আতরের পরিমাণটা একটু অ্যাডজাস্ট হলে বিরিয়ানিটা কিন্তু আরো ভালো খেতে হবে। তাহলে এখানে পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে কিন্তু খাওয়া দাওয়ার পরে।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
আমার সামনে এই মুহূর্তে রয়েছে শঙ্করের দোকানের একজন ভাই, তোমার নাম?
সবুজ।
আচ্ছা, তো সবুজ রয়েছে। সবুজ শঙ্করের কি বন্ধু না বন্ধু?
বন্ধু।
শঙ্করও শঙ্করের বন্ধুদের সাথে এই দোকানটা খুলেছে, সবুজ তারই একজন। সবুজ মোটামুটি এখন দোকানটা দেখাশোনা করছে। তো সবুজ, তুমি একটা জিনিস বলো যে তোমাদের দোকানটা কটা কটা থেকে কটা অবধি খোলা থাকছে?
হুম, বলো। আমাদের একটা কুড়ি থেকে ওপেনিং হয়ে যায় দোকানটা, আর খোলা থাকে তোমার দশটা অবধি।
তো আমি তো দেখছি এখানে বসে খাওয়ার একটা বেশ ভালো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, লোকজন বসে খাচ্ছেও।
হুম হুম।
আচ্ছা, তোমাদের কি সুইগি বা জোম্যাটোতে এনলিস্টেড হয়েছে?
হ্যাঁ, ইনলিস্টেড রয়েছে, কিন্তু আমাদের এটা একটু টাইম লাগছে, সামনের মাস থেকে আমাদের ওটা চালু হয়ে যেতে পারে।
আমাকে এটা বলো, চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানির দাম কি রাখা হয়েছে?
আমাদের আপাতত মটন বিরিয়ানি এখন হচ্ছে না,
अरे कहना क्या चाहते हो?
আচ্ছা
চিকেন বিরিয়ানি হচ্ছে। একদিন মাটনটা করা হয়েছিল, কিন্তু আমাদের এখন করা হচ্ছে না, কিছুদিন পর দিয়ে আবার চালু হয়ে যাবে সামনের মাস থেকে।
আচ্ছা, তাহলে এখন শুধু চিকেন বিরিয়ানি।
এখন শুধু চিকেন বিরিয়ানি।
তোমার যেটা এটা হচ্ছে দেড় হাজার এমএল এর কন্টেনার একশো চল্লিশ টাকা, একটা ডিম থাকবে এর সাথে।
আচ্ছা,
এটা হচ্ছে হাজার এমএল এর কন্টেনার, এটা একশো টাকা, যেটা নর্মাল যেটা চলে
তাহলে নর্মাল বিরিয়ানি এখানে এক পিস চিকেন দিয়ে কত টাকা পড়ছে?
ন একশো টাকা।
একশো টাকা। তাতে এক পিস চিকেন থাকছে আর
হ্যাঁ, আর তোমার একটা আলু আর রাইস।
একটা আর রাইস। আচ্ছা,
আর দেড় হাজার এমএল পড়বে, বসে খেলে এখানে আনলিমিটেড রাইস একশো চল্লিশ টাকা।
দোকানের লোকেশনটা যদি একটু প্রপারলি বুঝিয়ে দাও।
দুর্গানগর স্টেশন থেকে বাদামাটের অপোজিটে একদম।
আচ্ছা, এটার কি গুগল ম্যাপ কোনো রেজিস্টার্ড হয়েছে?
বল, হ্যাঁ গুগল ম্যাপে আছে, একদম একদম আছে, গুগল ম্যাপে রয়েছে।
গুগল ম্যাপে রয়েছে।
YT Restrurant বলে সার্চ করলে পেয়ে যাবে।
আমার হাতে এখন রয়েছে এই শঙ্করের দোকানের চিকেন বিরিয়ানি। যেমনটা বললো মাটন এখন হচ্ছে না দোকানে, শুধু ওরা চিকেন করছে। তো এই চিকেন বিরিয়ানি বসে খেলে একশো চল্লিশ টাকা, তাতে এক পিস চিকেন, এক পিস আলু আর এক পিস ডিম দেওয়া হয়েছে। এখানে কিন্তু ডিমটা এক্সট্রা দেওয়া হচ্ছে। রাইসের কোয়ালিটি প্রথমেই বলি, এরকম রাইস দেওয়া হয়েছে একজনের জন্য যা যথেষ্ট আমার মনে হচ্ছে, মোটামুটি ঠিকঠাক কোয়ালিটি। আনলিমিটেড রাইস ওরা বলছে, আনলিমিটেড রাইস দেবে। এরকম একটা আলু দেওয়া হয়েছে, আলুটা কিন্তু বেশ জুসি, আলুটার ভেতরে ভালো মতো জুসটা গেছে। প্রথমে একটু রাইসটা নিয়ে দেখি। হুম, রাইসটা অতটাও ফাইন গ্রেন নয়, একটু বেশি জুসি। একটা বেশ বড় সাইজের চিকেনের টুকরো দেওয়া হয়েছে, এটাতে মোটামুটি দেড়শো গ্রাম তো চিকেন হবেই, দেড়শো গ্রামের একটা চিকেন দেওয়া রয়েছে। ও সাথে চাটনিও রয়েছে, চাটনি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, একটু পুদিনার চাটনি, একটু রাইস, একটু আলু নিয়ে আরেকবার দেখি। চিকেনটা এরকম, চিকেনটা মোটামুটি ভালোই সেদ্ধ হয়েছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরেকটা বাইট, ঠিক আছে। নতুন দোকান, আমি বলবো এখনো উন্নতির জায়গা অনেকটাই রয়েছে, তবে ভালো, খারাপ না, এসে আপনারা ট্রাই করতেই পারেন। তাহলে পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে কিন্তু খাওয়া দাওয়ার পরে। এই ছিল আজকে দুটো বিরিয়ানির জায়গায় বিরিয়ানির একটা কম্পারিজন করার চেষ্টা করলাম।
বিরিয়ানি দুটো মোটামুটি ছিল, শঙ্করের বিরিয়ানি কিন্তু আরও ভালো করতে হবে, নয়তো যা মার্কেটে কম্পিটিশান তাতে কিন্তু ওর সার্ভাইভ করা মুশকিল। বিরিয়ানি কিন্তু আরও ভালো হবে, রাইস কিন্তু কোয়ান্টিটি বা কোয়ালিটির দিক থেকে রাইসের কোয়ালিটি এখন একদম ভালো না, আমি সেটা মোটামুটি বলেও দিয়েছি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
শঙ্করের বিরিয়ানিকে আমি যদি পাঁচের মধ্যে খুব বেশি হলে দেড় দিতে পারবো, আর সেখানে তপুর বিরিয়ানিকে আমি খুব বেশি হলে পাঁচে তিন দেবো। তো মোটামুটি একটা কম্প্যারিজন করার চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এই অবধি, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর বেল বাটনটাকে অবশ্যই অন করে দেবে ফর নোটিফিকেশন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।